বিশ্বে প্রথমবারের মতো মাথা প্রতিস্থাপনের ম্যাশিন তৈরি করতে যাচ্ছে ব্রেইনব্রিজ নামক একটি প্রতিষ্ঠান। ধরুন এখানে দুইজন ব্যক্তি, একজনের ব্রেন ড্যামেজ, কোনো দুর্ঘটনায় ব্রেনের ক্ষমতা কমে গেছে, আরেকজন ব্যক্তির ব্রেন সচল আছে কিন্তু কোনো কারণে মাথার নিচের বডিটা প্যারালাইজড বা অচল হয়ে গেছে। সেই ক্ষেত্রে যার ব্রেন ভালো আছে তার ব্রেন আরেকজনের বডিতে প্রতিস্থাপন করা হবে এই ধরনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রোবট এবং এআইয়ের মাধ্যমে। প্রতিষ্ঠানটি অত্যাধুনিক রোবট এবং কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে সম্পূর্ণ মাথা এবং মুখ প্রতিস্থাপন পদ্ধতি নির্ভুল এবং দ্রুত পুনরুদ্ধার নিশ্চিত করার জন্য এক ধরনের রোবট তৈরি করতে যাচ্ছে। এ ধরনের সার্জারি খুব একটা সহজ কাজ না। বেশ কিছু প্রসেসের মাধ্যমে মাথা প্রতিস্থাপনের কাজটি সম্পন্ন হবে। প্রথমে দুজন ব্যক্তিকে অপারেশন রুমে নেওয়া হবে, যে রুমটি থাকবে কৃত্রিমভাবে তাপমাত্রা এবং চাপ নিয়ন্ত্রিত। রিসিপেন্ট এবং ডোনার দুজনকে অ্যানাস্থেশিয়া দিয়ে অজ্ঞান করা হবে। তারপর দুজনের গলায় এক ধরনের পাইপ বসানো হবে, যার মাধ্যমে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বা অর্গানগুলো সচল রাখতে খাবার এবং পুষ্টি উপাদান পাঠানো যায়। এক ধরনের আর্টিফিশিয়াল প্লাজমা সমৃদ্ধ রক্ত ডোনার এবং রিসিপেন্টের শরীরে পাঠানো হবে, যাতে শরীর এবং ব্রেন দুইটাই ভালো থাকে। এবং এই প্লাজমার মাধ্যমে সার্জারির সময় শরীরের তাপমাত্রা রাখা হবে পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যাতে করে ব্রেন যখন আলাদা করা হবে তখন ব্রেন ড্যামেজ না হয়ে যায়। প্রাথমিক প্রসেসের পর ব্রেন ব্রিজের এই রোবট বিশেষ টেকনিকের সাহায্যে সার্জারি করে দুজনের মাথায় আলাদা করে ফেলবে। ঘাড় থেকে টিস্যু, শিরা উপশিরা সব কিছু আলাদা করা হবে। মাথা আলাদা করার পর মাথার ভেতরের সমস্ত রক্ত বের করে নেওয়া হবে। তারপর সুস্থ ব্রেন সমৃদ্ধ মাথা অন্য সুস্থ বডির সাথে দ্রুত রোবটের সাহায্যে জুড়ে দেওয়া হবে। টিস্যু, শিরা উপশিরা জুড়ে দেওয়ার এই নির্ভুল কাজটি করবে দুইটি এআই রোবট। পাশাপাশি পুরো সার্জারি প্রসেসটা কম্পিউটারের সাহায্যে সার্বক্ষণিক পরীক্ষা নিরীক্ষা করা হবে। শুধু শিরা উপশিরা না, স্পাইরাল কর্ড বা মেরুদণ্ডের হাড়গুলো জোড়া লাগানো হবে। পরে অপারেশনটা হবে ফেস ট্রান্সফার। চাইলে একজনের ফেসও ট্রান্সফার করা যাবে। সার্জারি শেষে এক ধরনের স্প্রে ব্যবহার করা হবে, যাতে সার্জারির কোনো দাগ না থাকে এবং মাংসপেশি খুব দ্রুত জোড়া লেগে যায়। ফাইনালি এক ধরনের ওষুধ প্রয়োগ করা হবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে। সার্জারি শেষে চার সপ্তাহ এভাবে কোমায় থাকবে এবং বিভিন্ন মেশিনের সাহায্যে বডিকে কেয়ারফুলি মনিটর করা হবে।
এই সময়ে গলায় এই পাইপের মাধ্যমে শরীরে খাবার এবং পুষ্টি উপাদান প্রেরণ করা হবে। লাইফ সাপোর্ট সিস্টেমের সাহায্যে সার্বক্ষণিক শ্বাস প্রশ্বাস, ব্লাড প্রেশার নির্ণয় করা হবে। চার সপ্তাহ পর বিভিন্ন ফিজিক্যাল থেরাপি দেওয়া হবে যাতে রিসিপিয়েন্ট পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। ব্রেইনব্রিজ হেডব্যান্ডের সাহায্যে ব্রেনের সিগন্যালগুলো নির্ণয় করা হবে। এমনকি এই হেডব্যান্ডের সাহায্যে ইশারা ছাড়াই ব্রেনের সাহায্যে যে কোনো machine নিয়ন্ত্রণ করতে পারবে। এই আবিষ্কারের ফলে একজনের বডির সাথে আরেকজনের মাথা লাগিয়ে সুস্থ একজন মানুষ তৈরি করা হবে। সম্পূর্ণ প্রসেসের এই ভিডিওটা প্রকাশ করেছে হাশেম আল ঘাইলি ইউটিউব চ্যানেল। তবে ব্রেনব্রিজের এ ধরনের বিষয় নিয়ে কাজ করা প্রথম কোম্পানি নয়। কয়েকটি প্রতিষ্ঠান একই সঙ্গে মানুষের মস্তিষ্কের সাথে কম্পিউটারের সংযোগ করা নিয়ে কাজ করছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে ইলন মাস্কের নিউরালিঙ্ক। প্রতিষ্ঠানটি সম্প্রতি পরীক্ষামূলকভাবে সম্পূর্ণ শরীর অবশ এক মানুষের মস্তিষ্কে কম্পিউটার চিপ বসিয়েছেন। এই চিপের সাথে সংযুক্ত কম্পিউটারের সাহায্যে ব্রেনের ইশারায় মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে টেক্সট লেখা, গেম খেলা সব কিছু করা সম্ভব হচ্ছে। এই পদ্ধতি কিছু বছর আগে আবিষ্কার হলে হয়তো স্টিফেন হকিংকে সারা জীবন এই চেয়ারে বসে থাকতে হতো না। তার এই আধ্যাত্মিক ব্রেন সমৃদ্ধ মাথা আরেকটি সুস্থ বডির সাথে জুড়ে দিলে আমরা হয়তো সুস্থ সবল স্টিফেন হকিংকে দেখতে পেতাম। হাশেম আল ঘাইলির Ectolife নিয়ে আমাদের চ্যানেলে আরেকটি ভিডিও আছে, যেখানে দেখানো হচ্ছে কিভাবে পরীক্ষাগারে বাচ্চা তৈরি করা যায়। ভিডিওটি না দেখে থাকলে দেখে আসতে পারেন।